আমরা দুঃখিত, আমরা ক্ষমা প্রার্থী, আপনাদের বাড়িতে যেতে পারছি না।
মানুষকে ধর্মের নামে ভাগ করে আর আসল কাজ করে না। জিনিসপত্র বামফ্রন্টের নেতৃত্বরা আছেন, বিরোধী দলনেতা জিতেন চৌধুরী আছেন, প্রাক্তন ফলে রতন দাস আপনাদের সামনে দিয়ে আগে এসেছে, বামফ্রন্টের সিপিআইএম প্রার্থী,
আর কিছু নাই, কাজ হইল আমাদের কথা। যা আছে এই এলাকার রাস্তাঘাট, বিদ্যুৎ, রান্নার গ্যাস, পানীয় জল, 2 টাকা কেজি চাল, ভাতা, ভিখারি নাই, সমস্ত বামফ্রন্টের আমলে। আর এই 6টা বছর আমরা শেষ করে দিয়েছি। কি অবস্থায় আছি? গেলে ভোট দেওয়া যায় না, 6 বছর এমন আছে। কিন্তু আপনারা সবাই ঐক্যবদ্ধ হইয়া এবার সমর্থন দিবেন। সংখ্যালঘু, হিন্দু, মুসলিম আমরা একলগে ছিলাম চিরকাল, আগামী দিনে আমরা থাকুক একলগে। সুন্দর ব্যবস্থা, স্কুলে মাস্টারমশাই থাকবো, English medium school দক্ষিণ রামনগর আমরা করছি, আজকে মাস্টারমশাই নাই, মাস্টারের অভাবে পড়াশোনা হয় না, চাকরি দেয় না। এই হইল দুরবস্থা। এই জায়গার মধ্যে আমার আবেদন হইল, কাস্তে হাতুড়িতে ভোট দিবেন, কাস্তে হাতুড়ি এবং হাত চিহ্নে। আমরা একসঙ্গে হইছি কংগ্রেস party, communist party, বিজেপিকে পরাস্ত করতে হইব। আপনাদের নমস্কার জানাই।
আরো পার্টির অন্যান্য নেতৃত্ব আছেন, আপনাদের আশীর্বাদ চাই, আপনাদের ভালোবাসা চাই, রতন দাসকে ভোট দিন।
দেশ রক্ষার জন্য, সংবিধান রক্ষার জন্য ভারতীয় জনতা পার্টি মোদীকে ক্ষমতা থেকে
সিপিআইএম প্রার্থী আপনাদের সমর্থন আশিস কুমার সাহা আপনাদের
সারা দেশে যে নৈরাজ্য চলছে, তার বিরুদ্ধে হিমাচল
গরিব মানুষের অবস্থা কিরকম আপনারা জানেন। গোটা দেশের মধ্যে গরিব মানুষ
কাজে সেই বার্তা এই রামনগরে এবং ত্রিপুরাজ্যের অলিতে গলিতে গত 6 বছর ধরে এখানে যে একটা
আমাদের ঘরের ছেলেদের
অসম্ভব ধরনের একটা পরিবেশ চলছে, এ থেকে ত্রিপুরাকে মুক্ত করার জন্য একটা পদক্ষেপ হিসাবে এই নির্বাচন মানুষের সর্বোচ্চ গণতান্ত্রিক অধিকার যাতে প্রয়োগ করে, সেভাবেই তারা দেশের সাথে তাল মেলাতে পারে, সেই প্রচার আমরা চালাচ্ছি।
কাম করুন, আশীর্বাদ চাই। আশিস বাবু, হাত চিহ্ন।
অধিকার আছে, অধিকার থেকে মানুষ বঞ্চিত। গরিব মানুষ সর্বনাশ, জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া, বেকারদের কাজ নাই, রোজগার নাই, ব্যবসা নাই।